আসসালামু আলাইকুম, রেমিট্যান্স শাটডাউন গ্রুপ থেকে Tamzid Zubaer বলছিলাম। আপনারা সবাই অবগত আছেন, গত আঠারোই জুলাই স্বৈরাচারী শেখ হাসিনা যখন সারা বাংলাদেশে ইন্টারনেট ব্ল্যাক আউট করে দেয়, তখন আমরা ইমার্জেন্সি ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনার শেখ হাসিনাকে অর্থনৈতিকভাবে প্রেসারে ফেলার জন্য এবং তার পতন নিশ্চিত করার জন্য আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিব। যার ফলশ্রুতিতে আমরা অনেকের সঙ্গে যোগাযোগ করে একটা গ্রুপ খুলি রেমিট্যান্স শাটডাউন নামে। এখানে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখি এবং আমরা পার্সোনালি প্রবাসীদের সঙ্গে যোগাযোগ করি, বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই আমাদের এই গ্রুপ সহ সবাই সবাই জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে রেমিটেন্স যাতে আমরা কেউ না পাঠাই। যার একটা দৃশ্যমান ফলাফল আমরা হচ্ছে সঙ্গে সঙ্গেই পেয়েছি। জুলাই মাসের শেষ পনেরো দিনে, দশ দিনে আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের কথা রেখেছে। তারা হচ্ছে সবাই যার যার জায়গা থেকে খুনি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ জারি রেখেছে। আমাদের ভাইদের খুনের হত্যার প্রতিবাদ জারি স্বরূপ তারা হচ্ছে রেমিটেন্স পাঠানো টোটালি বন্ধ রেখেছে। যার ফলশ্রুতিতে জুলাই মাসের আঠারো থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা প্রায় একশো বিলিয়ন ডলার রেমিটেন্স কম পাঠিয়েছি। আপনারা তখন দেখেছেন যে সরকার কিভাবে হচ্ছে আমাদের হাত পায়ে ধরা শুরু করছিল রেমিটেন্সের জন্য, পলক সহ শেখ হাসিনা সহ রেমিটেন্সের জন্য কিভাবে কান্নাকাটি করছিল। তো যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সফল। বাংলাদেশে এখন স্বৈরাচার মুক্ত, হাসিনা মুক্ত একটা সুন্দর বাংলাদেশ হবে, আমরা সেই প্রত্যাশা করতেছি। এখন আমাদের আরও কিছু কার্যক্রম অবশ্যই রয়েছে। আমাদের প্রবাসীদের অনেক টাইপের সমস্যা আছে। আমরা এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হচ্ছি। আমাদের অনেক ফ্যাসিলিটি দরকার আছে যেটা অন্যান্য দেশ পাচ্ছে কিন্তু আমরা পাচ্ছি না। এই বিষয়গুলো নিয়েও আমরা ভবিষ্যতে কাজ করবো। এই গ্রুপ এই গ্রুপটার নাম চেঞ্জ করতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে ফেসবুকের পলিসি অনুযায়ী গ্রুপের নাম তিন মাসের আগে চেঞ্জ করা যায় না। তো তিন মাস পরে আমরা গ্রুপের নাম চেঞ্জ করে দিব। নাম চেঞ্জ করার আগে আপনাদের সঙ্গে অবশ্যই আমরা আলোচনা করে নিব কোন নামটা দিলে ভালো হবে, সেটাই আমরা দিব। আর হচ্ছে এইখানে যাবতীয় প্রবাসীদের সমস্যা, তাদের হচ্ছে মনের কথা, এই টাইপের বিষয়গুলো নিয়েই আপনার আপনারা কথা বলবেন। আপনারা এইখানে আপনাদের প্রতিবাদ, আপনাদের সুখ দুঃখ শেয়ার করবেন। আর আরেকটা বিষয় একটু বলতে চাচ্ছি, যখন হচ্ছে বাংলাদেশে ব্ল্যাক আউট হয়েছিল, বাংলাদেশের মানুষ হয়তো জানে না প্রবাসীরা কিভাবে হচ্ছে আপনাদেরকে সাপোর্ট দিছে। সারা পৃথিবীতে যেখানে বাঙালি আছে সেখানেই হচ্ছে প্রতিবাদ হয়েছিল, যেখানে বাঙালি আছে সেখানেই হচ্ছে মিছিল হয়েছিল, বা এম্বাসির সামনে মানুষ হচ্ছে জড়ো হয়েছিল, প্রতিবাদ জানিয়েছিল। তো মধ্যপ্রাচ্যের অনেকগুলা দেশে ওই দেশ ওই সমস্ত দেশের আইন অনুযায়ী ওইখানে মিছিল মিটিং করার নিয়ম নেই। তো তারপরেও আমাদের বাঙালিরা আবেগের আবেগে তাড়িত হয়ে ভাইদের পাশে দাঁড়ানোর জন্য ওই দেশের নিয়ম ভঙ্গ করে মিছিল করেছিল। অনেক বিশাল বিশাল মিছিল, আপনার এক একটা মিছিলে আমি দেখেছি পাঁচ হাজার দশ হাজার করে মানুষও হয়েছে, এরকম মিছিলও হয়েছে। তো আমাদের আরব আমিরাত সহ অনেকগুলা দেশে অনেক ভাইরা জেলে আছে।
তাদের অনেকের হচ্ছে চাকরিচ্যুত হয়েছে, অনেকে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছে। তো আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলা আমাদের যে নতুন সরকার আছে তাদের কাছে বিষয়গুলা উপস্থাপন করার, পৌঁছানো এই নিউজটা, যে কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে কোনোভাবে হেল্প করা যায় কিনা। তারা কিন্তু আমাদের এই দেশের ভাইদের জন্য, আমাদের ছাত্র জনতার জন্যই হচ্ছে সব ধরনের নিয়মকানুন ভঙ্গ করে রাস্তায় নেমে আসছিল। অতএব তাদের এই বিপদের সময় হেল্প করাটা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা চেষ্টা করব সেটা নিয়ে কিছু একটা করার জন্য। বাকিটা আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, অনেক বেশি ধন্যবাদ। আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা নিজ থেকে এগিয়ে আসছেন এবং আপনারা এই গ্রুপে মেম্বার খুব বেশি না, কিন্তু আমরা জানি এই গ্রুপের মাধ্যমে আসলে কতটুকু ইফেক্টিভ একটা রেজাল্ট আমরা স্বৈরাচারী শেখ হাসিনার উপরে ফেলতে পেরেছি। আমরা চেষ্টা করেছি আমাদের যার যার জায়গা থেকে সর্বোচ্চটা করার জন্য, যার রেজাল্ট আমরা পেয়েছি আমাদের ছাত্র জনতা ভাইদের রক্তের বিনিময়ে যেই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করি ডক্টর ইউনূস সহ বাকি সবাই হাত ধরে আমরা সুন্দর সাম্যের একটা বাংলাদেশ পাবো, যেই বাংলাদেশ আমাদের সবাই, যে বাংলাদেশকে নিয়ে আমরা সবাই একদিন স্বপ্ন দেখতাম, আশা করি আমরা সেই বাংলাদেশই পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আর গ্রুপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।